Hello friends, welcome back to my channel Lipi's Daily Infotainment. বন্ধুরা, মাছ মাংস যেরকম আমরা খেয়ে থাকি আমাদের শরীরের প্রয়োজনে, তেমনি শাকসবজির ভূমিকাও কিন্তু অপরিসীম এবং এটা অবশ্যই রেগুলার খাদ্য তালিকায় থাকা উচিত। আর অনেকে শাকসবজিটাকে কিন্তু পছন্দ করে না, মনে হয় মাছ অথবা মাংস দিয়েই খেয়ে নিই। কিন্তু এই শাককে বা সবজিকে যদি বিভিন্ন সময় বিভিন্ন রকমের একটু আলাদা বৈচিত্র্যময় করে তোলা যায়, তাহলে কিন্তু সবাই চেটেপুটে ঠিক খেয়ে নেবে। আজকে খুব সাধারণ একটা শাক আমি কিভাবে সামান্য একটা উপকরণ দিয়ে অসাধারণ করে তুলেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আর এই খাবারটা যে শাক সবজি একদম খেতেই চায় না, একবার আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি যে এটা রান্না করলে দেখবে যে খেতে চায় না সেও একদম চেটেপুটে খেয়ে নেবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে আর দেরি কেন, চলো দেখো কিভাবে আমি আজকে কলমি শাক রান্না করব। কলমি শাক ভেজে দেখাবো এবং এই ভাজা সবাই আমরা করি, কিন্তু একটু আলাদা করে করি, আর তাতেই কিন্তু দারুণ মজা। তাহলে কি করবে, আমার সাথে থাকতে হবে। তো সাথে থাকতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে আমার কাছাকাছি থাকো, যখন যে কোনো মুহূর্তে আমি তোমাদের কাছে চলে আসব আর তোমরা দেখে নেবে দিদি কি বলছে। ঠিক আছে, সাথে থাকো তাহলে। বন্ধুরা, আমি চলে এসেছি কলমি শাক রান্না করতে। এখন যেটা দেখাচ্ছি একদম শেষ হওয়ার পরেরটা। তাহলে শুরুটা দেখে নেই। এক আটি কলমি শাক ভালো করে ধুয়ে বেছে আমি এরকম করে কেটে নিয়েছি। ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। চার কোয়া রসুন কুচি করে রাখা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। একটু মোটামুটি ফালি করে রাখা ছিল, খুব কুচি না। দিয়ে দিয়েছি একটা পেঁয়াজ। শাকের ভিতরে সাধারণত আমার একটু রসুন ভাজি টাজি হলে বেশি টেস্ট ফিল করি আমি। এটা যার যার রুচির ব্যাপার, আমার ভালো লাগে, তোমাদের ভালো না লাগলে তোমরা পেঁয়াজের পরিমাণ বেশি দিয়ে রান্না করতে পারো। এবার পেঁয়াজ রসুন একটু রোস্ট হয়ে আসলে তারপর শাকগুলোকে দিয়ে দিব।
শাক দেওয়ার পরে সামান্য উপর নিচ করে নিচ্ছি, না হলে নিচ থেকে পেঁয়াজ রসুন পুড়ে যেতে পারে। এবার বন্ধুরা সামান্য লবণ অ্যাড করে নিচ্ছি। শাকের ক্ষেত্রে কিন্তু লবণ অ্যাড করতে হবে খুব সতর্কতার সাথে, কেননা শাক কিন্তু রান্নার পরে খুবই চুপসে যায়, তাই পরিমাণে প্রথমে কম রাখাই ভালো। সামান্য হলুদ দিয়ে দিয়েছি, আর দিয়েছি 3টা কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। ঝাল যদি বেশি খেতে চাও তাহলে তোমরা বেশি করে মরিচ ফালি ফালি করে দিয়ে দিতে পারো। আমি একটু ঝাল কম খাই, তাই 3টা লঙ্কা জাস্ট একটু চাপ দিয়ে ভেঙে দিয়েছি। এবার ঢেকে শাক নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব। এবার বন্ধুরা, যে জিনিসটা দেওয়ার জন্য আমি আজকের ভিডিওটা করেছি এবং যার কারণে রান্নাটা এত টেস্টি হয়েছে কি বলবো, যে খেয়েছে সেই বলছে অসাধারণ লাগছে। আমি নিজেই প্রায় এক প্লেট ভাত খেয়ে ফেলেছি এই ভাজি দিয়েই। সরিষা বাটা বন্ধুরা, এই সরিষা বাটা দিয়েই অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে আমি পুরো শাকটাকে ভেজে নেব। ব্যাস বন্ধুরা, ছোট্ট এই সিক্রেটটা তুমি যদি মেনে চলো, দেখবে পরিবারের সবাই তোমার হাত চাটতে চাইবে। কি ভালো লাগলো তো? যদি ভালো লাগে অবশ্যই কি করবে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আমার সাথে থেকো। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী পর্যায়ে আবার নতুন কোনো ভিডিও নিয়ে ঠিক সময় মতো তোমাদের কাছে চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো সবাই, টাটা।